ওরে আমার ভাই রে কানায়া,
আর আমি যত চালাই ধেন দিতে পারে ভাই।
না হ্যাঁ রয়ে চাঁদে মুখ না হ্যাঁ রে তোমার,
আরে না চার মুখ না তোমায়।
তোমাকে রেখে একদিন আমরা ধেনুবৎস নিয়ে গিয়েছিলাম গোচারণ। দশাটা আমাদের মতো হয়ে গেছে। যতদিন মাতৃজঠরে ছিলাম ততদিন বলেছিলাম না প্রভু এই অন্ধকার কারাগার থেকে আমায় মুক্ত করো, আমি বাহিরে গিয়ে তোমার নাম গুণগান কীর্তন করব, জগৎ সংসারে গিয়ে তোমার নাম করব, কৃষ্ণ বলে কাঁদবো। বলুন তো কজন করছি আমরা? এই যে নামগুলো দেখছেন, এই নাম করলেই আমরা টাকা পাবো তার জন্য করছি, কিন্তু আসল যে নাম ওই ভজন, পাঁচের সাথে মিলি নিজ দ্বারেতে বসিয়া হরিনাম করো তোমরা হাতে তালি দিয়া, এই নামকে কিন্তু আমরা কেউ আশ্রয় করছি। একদিন এই নবলক্ষ ধেনুর পাল নিয়ে আমরা আগে আগে ধেনুকে চালিয়েছিলাম, কিন্তু একটা দুঃখের বিষয়, তোমার ওই চাঁদ বদনকে দর্শন না করে কেউ আগে আগে বলো, কেউ আগে আগে যেতে চাইছে, মানে আগে আমরা নিয়ে যাচ্ছি। এই যে লক্ষ্য রাখবেন, আগে যত চালাই ধেনু পিছু মানে যতই আগে নিয়ে যায় ততই পিছের দিকে ধাবিত হয়। কেন ধাবিত হয়? কারণ একটাই তাদের আকুতি যে তোমার চাঁদ বদন তারা দর্শন করতে পারে না। তাহলে এখানে লক্ষ্য রাখবেন, সবাই তো চাই ভগবানের একটু সঙ্গ করে, একটা বৃক্ষ সেও চাই সঙ্গ করে, একটা পশু সেও চাই সঙ্গ করে। আমার মতো যে মানব, দেহ পেলাম, মন পেলাম, জীবন পেলাম, যৌবন পেলাম, বিষয় পেলাম, বাসনা পেলাম, চাওয়া পেলাম, সব কিছু পেয়েছি, বাড়ি ঘর অর্থ সম্পত্তি সব, আমি অধম একটু কৃষ্ণ বলে কাঁদলাম, আমার গতিটা কি হবে? একটা পশু হয়ে তারা কৃষ্ণ বলে কাঁদতে চায়, কিন্তু আমি মানব হয়ে তা করলাম। শ্রীরাম বলছে, পশুদা, আমরা যাদের পশু বলছি হয়তো তাদের পশু বলা আমাদের ভুল হবে। কেন জানিস? ওরা তো পশু নয়, পশুর পশুত্ব বোধ থাকে, মানুষের মনুষ্যত্ব বোধ নেই। এটা মানেন আপনারা?
চার পায়ে পশুকে বিশ্বাস করবেন, কিন্তু দু পায়ে মানুষকে বিশ্বাস করবেন না। কিন্তু শাস্ত্রে বর্ণিত করেছে, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। কিন্তু সব মানুষ তো নয়, সব মানুষ নয়, কিন্তু মানুষের ক্লাসিফিকেশন আছে, শ্রেণী বিভাগ। সব মানুষ নয়, মানযুক্ত হুঁশ, যার মান আছে, যার হুঁশ আছে, যার মনুষ্যত্ব বোধ আছে। মনুষ্যত্ব কাকে বলে? পরের ভালো বুঝলাম না, পরের একটু ভালো দেখতে পারলাম না, পরের একটু ভালো দেখে হিংসা শুরু হয়ে গেল, জলনি পুরনি শুরু হয়ে গেল। একটা কথা মনে রাখবে, পরের কি করছে, পর কি করছে, পর কিভাবে বড় হচ্ছে সেটা আমি দেখবো না, অন্য লোক কেমন আমি সেটা দেখবো না, আমি নিজে কেমন আগে সেটাকে বিচার করবো। কি একটা কথা কি জানেন তো, যে যেমন সে অন্যজনকে ঠিক তেমন মনে। একজন যদি খুব ভালো হয় না, সে আরেকজনকে মনে করবে যে ওনা খুব আমার মতনই ভালো। আর একজন যদি খুব খারাপ হয়, ও তাকে মনে করবে যে আমি যেমন খারাপ, ও মনে হয় আমার মতো সেও খারাপ। কিন্তু পরকে বিচার করার আগে আগে নিজে বিচার করবে আমি কেমন। এই জগৎ সংসারে একটা প্রবাদ আছে, হাম ভালো তো জগৎ ভালো। আমি যদি ভালো হই আমার কাছে সবাই ভালো। আগে নিজেকে তৈরি করো, নিজেকে প্রতিষ্ঠা করো। নিজেকে তৈরি না করলে ধরা পড়ে যেতে হবে। সাবধান। কর্ম না জেনে যদি বেশ ধারণ করা হয় তাহলে বিপদ আছে, সেখানে তুমি ধরা পড়তে বাধ্য। যেমন কর্ম জানবে, বেশ ধারণ করবে, সেখান থেকে তুমি জয়ী হয়ে ফিরে আসবে, এতে কোনো নিশ্চয়তা নেই। ভগবান বললেন, যেজন জগতে আমার আশা করে, যেজন আমার ভজন করে, আমি তাকে ভজন করি। যেজন আমার চিন্তা করে, আমি তার চিন্তা করি। যে আমারে চাই আমি তারে চাই, যে আমারে না চায় আমি তারে নিতাই গৌর হরি বল বলে না চাই, না চাই, না চাই, না চাই। কি গো মায়েরা, আমারে যে চায় আমি তারে চাই, যে আমারে না চায় এখানে কিন্তু দুটো অর্থ আছে। যে আমারে নাচায় আমি তারে নাচাই, যে আমারে নাচায় আমি তারে নাচাই। বলো, যে আমারে নাচায় আমি তারে নাচাই, যে আমারে নাচায় আমি তারে নাচাই। ভগবানের হয়ে যাও, ভগবান তোমার হয়ে। যদি বলো কোথায় গীতা ভাগবত, যারা গীতা পড়ে বাচ্চারা গীতা গীতা পড়েন তো বাড়িতে একটু কেউ না, কেউ পড়ে না, দু একদিন পড়ে, দু একদিন পড়ে, কেউ পড়ে। প্রতিদিন খেতে হবে, না খেলে মেশিন চলবে না। গীতা না পড়লে ভগবত ভক্তি লাভ হবে না। তুলসী বৃন্দাজিকে জল প্রদান না করলে হবে না। হ্যাঁ, ভগবান নিজে আচরিয়া ধর্ম জীবের শিক্ষা দিয়েছে। আমি তোমাদের একটা কথা বলি, যারা স্নান করে গীতা পড়বে মনে করছো যে দেরি হয়ে যাবে, গীতা পড়ার কোনো দরকার নেই। গীতাটা সামনে নিয়ে শুধু গীতার মাহাত্ম্যটি বলবে তোমরা। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি, ঘেরি, অদ্যমাদা, চিদানন্দ, ভবাগ্নি, ভান্তি, নাশিনী, বেদ, বেদাত্রয়, পরমানন্দ, ততত্বই জ্ঞানমঞ্জন। এই যে কয়েকটা অক্ষর এই গীতার মাহাত্ম্যটুকু করে প্রণাম করো। সকালবেলা বা বিকালবেলা যে যখন স্নান করো, স্নান করে তুলসীকে জল অর্পণ করো। কিন্তু কেউ যদি মাছ মাংস খাও, ওই মাছ মাংস খাওয়ার পরে স্নান করে আর তুলসী গাছে জল দেওয়ার দরকার নেই। কেউ যদি মনে করো সকালে খেয়েছি, দুপুরে স্নান করছি, এখন জল দিলাম, আমার কিছু হবে না, না খবরদার, সেদিন দেওয়ার দরকার নেই। হ্যাঁ, যদি মনে করো আমি বলি খাবো, আগে স্নান করে তুলসীকে জল প্রদান কর, তারপর খাও, অসুবিধা নেই। হ্যাঁ, তুলসী গাছে জল প্রদান করে বলো, তুলসী মহারানী গোবিন্দ বল্লভাং দেবী ভক্তি চৈতন্য কারিণী স্নাপায়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়। এর মানেটা কি? স্নাপায়ামি জগদ্ধাত্রী, আমি তোমায় স্নান করাই। স্নাপায়ামি জগদ্ধাত্রী, তুমি জগতের ধাত্রী, কৃষ্ণ ভক্তি প্রদায়। হে তুলসী মহারানী, তুমি আমায় কৃষ্ণ ভক্তি প্রদান করো। যে দেবদেবীর পূজা করো তাতে দুঃখ না, সবার কাছে একটা বর চাইবে, আমার যেন কৃষ্ণ ভক্তি লাভ হয়, আর কিছু দরকার নেই। গীতা বলছে অনন্যায় চিন্তায়াং মাং ভক্তানাং পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যজক্ষম বহমহম। যে জন আমায় চিনতে অনন্য হইয়া তার সকল প্রকার দ্রব্য বহি আমি ভগবান মাথায় করিয়া। এখানে বুঝতে পারলে ভক্তের বোঝা কে বয়? ভগবানই বয়। তাই বলছে যেজন আমার চিন্তা করে। তোমরা সনাতন ধর্মে একটা কথা বলো না, প্রবাদ বলো না, যে খাই চিনি তারে যোগায় চিন্তামণি। ঠিকই, যে খাই চিনি তারে যোগায় চিন্তামণি। শোনো, তুমি কোনোদিন ভগবানের নাম করবে না, দেখি ভগবান তোমাকে খাওয়াই না। কোনোদিন করবে না, দেখি খাওয়াই তোমাকে। কি করে খাওয়াবে? অনেকে দেখবেন কীর্তন শুনে বলে, কৃষ্ণ নাম করলে যদি পেটে ভাত হতো তাহলে সবাই কৃষ্ণ নামই করতো। অনেকে বলে। আমি তাদের চরণ ধরে বলবো, কৃষ্ণ নাম করেই ভাত হচ্ছে, আর ভগবান আছে বলে তুই ভাত পাচ্ছিস, নালে পেতি না কোনোদিন। একটি সন্তানের জন্য কত মায়ের প্রাণ হারিয়ে যাচ্ছে। আচ্ছা, ওই জন্ম নেবার পরে যদি একটা হাত না থাকতো, কোথা থেকে কর্ম করতি? আর কর্ম করতেও পারতি না, অন্নদানা পেটের ভিতরে যেত না। তাই বলছে কলিজীবের অভাবটা কি জানো তো? সময় নেই। সবাই বলে যে সময় নেই। আমি তোমাদের একটা কথা বলবো, সকালবেলা যখন খুন্তি নাড়া আরম্ভ করবে, এমন করবে, হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
বুঝতে পারছো এটা কি হচ্ছে না?
রাম রাম হরে হরে।
মানে রান্না করবে, খুন্তি নাড়বে, আর এই হরে কৃষ্ণটা দেখবে, সেই তরকারিতে যদি লবণও দিতে ভুলে যাও তাও স্বাদ হবে।
হরি হরি বল।
কেন? ওই হরি নাম করতে। মীরাবাই ভগবানের জন্য রান্না করছে, বুঝলে, একদিকে দ্বন্দ্ব ভাষণ করছে, আর ওই রান্নাতে ঘুটে দিয়েছে,
আহা, বিনা পেন।
খাও। এটা কি? এটা কি? শোনো, এই হরিনামের ভজনে কি হয় জানো? কত পিতা পর্যন্ত পুত্রের চরণ ধরে খাওয়া।
আহা,
কেন? আত্মস্মৃতি বিস্মরণ হয়ে যায়, আত্মস্মৃতি জ্ঞান থাকে না। ওই মীরারও তাই হয়েছিল, আত্মস্মৃতি সব ভুলে গিয়ে ঘেটে দিয়েছিল, ঠাকুর খাও। এই যে এটা হচ্ছে প্রেম। এমন প্রেম ভক্তি না হলে কি ভগবান মেলে? ভগবান পাওয়া যায় না। তাই শাস্ত্রে বললেন, বিনা প্রেম সে নাহি মিলে নন্দ লালা, প্রেম বিনে না মিলে গোবিন্দ পাওয়া যায় না ভগবানকে। শ্রীরাম বলছে, সুদাম রে, যদি পশু বলতে হয় ওদের বলিস না, পশু বলতে হয় তো পশু বলতে হয়তো আমায়, ওরে আমায় বল ভাই।